আলহামদুলিল্লাহ বিশ্বনন্দিত হাফেজ এ কোরআন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইয়েদ রহমাতুল্লাহ আলাইহি প্রথম নেত্রবাসী জুলফকিতে এবং বাহাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর অর্জনে যে শহীদ আমসাইদ সৈয়দ মুক্তভাই শহীদ আবু আয়হান সহ নানা নানা যারা হাজার ও শহীদদের মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত উপস্থিতি আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদেরকে পরাধীনতার জীবন থেকে স্বাধীন হওয়ার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ কথা বলা যাবে না আমরা সব অল্প সময় পাবো তো দশ পনেরো মিনিট আমার রাতে মাহফিল আছে এসার পরে আজকে মহেশপুরে উঠবেন সাহা তাপসির উপর আর মাহ ফিলে যে দেওয়াত দয়াত গুঁড়ো এগুলো সব তাপসির আকারে ওখানে কথা বলা হবে দশ পনেরো মিনিটে খুব বেশি কথা বলা যাবে না ওখানে এক দেড় ঘন্টা

করানের কথা যে যত অ্যাক্টিভ হয়ে শুনবে করান তাকে তত তাড়াতাড়ি হেদায়েতের পথ দেখিয়ে দেবে এই জন্য আমরা এখানে এসেছি শুধু আড্ডা করার জন্যে একটা উদ্দেশ্য নিয়ে এসেছি যারা আমাদেরকে স্বাধীনভাবে চলার মতো একটা ব্যবস্থা করে দিলে যে আল্লাহ দয়া করে তার কাছে আমরা দোয়া করবো এই শহীদদের রুহের মাঘ ফেরার কামনা এটা বড় দামি অনুষ্ঠান একটা আল্লাহ কর্লা ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন তোমরা যারা বলো যে মারা গেছে সহেদেরা এ কথা বলবা না মানুষ কথা বলে কে দিয়ে দিয়ে কে দিয়ে বলেন তো সবাই কেউ বলবানা এ কথা আল্লাহ বলেন কেউ বলবানা এ কথা সেই সাবেল যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে মারা গেছে এই কথা বলবানো যে শেষ হয়ে গেছে না বালা ভাইয়াও হাইন্দা রব বিহীন বালা মায়ামওয়ালা কিল্লা তা শহরণ বরণ তা জীবিত কিন্তু তোমরা এটা বোঝো না টের পাও না তালে আমরা কথা বললাম মুখ দিয়ে আল্লাহ এই কথা নিষেধ করলেন যে এই কথা কেউ যেন বলা কওয়া না করে কোনো অনুষ্ঠানে কোনো জায়গায় কোন দোকানে বসে যারা যারা শহীদ হয়েছে এরা মারা গেছে এই কিছুদিন আমরা দেখছি কিছু কুচগরি মহল কথা বলছে যে শহীদ আবু সাইদ শহীদ মগদ শহীদ আবু রায়হান সহ এরা শহীদ হয়নি আবার কি মৃত্যুবরণ করে শহীদ হয়েছে কিনা আপনাকে দেখানো লাগবে কি করে মারা গেলে শহীদ হয় ওইটা আপনি জানেন টেন্ডারের টাকা ভাগা ভাগি করতেছে মরে গেছে ওদের নামের আগে দেখে আমরা শহীদ লিখা লাগায় বিশ্বাস করে না এরকম মানুষের নামে কবরে দেখি লিখা আছে আমি ব্রাহ্মণবাড়িয়ার রাস্তা দিয়ে আসার সময় দেখলাম শহীদ বীরেন্দ্রচন্দ্র চন্দ্র নাম দেখি বড় কয় শহীদ আদাছে শহীদ আগর এরা শহীদ মানতে রাজি না কি করলে আপনি শহীদ বলবেন বলেন তো জালেম বিপক্ষে যারা অবস্থান নেয় এরা পৃথিবীতে শহীদ না হলে শহীদ হবে কে নী জানিয়েছেন দেওয়াল চাপা পড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায় পানিতে ডুবে মারা গেলে শহীদের মর্যাদা পায় পাহাড়ের উপর থেকে পড়ে গেলে শহীদের মর্যাদা পায় আগুনে পুড়ে পড়লে শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্ট করে মরলে শহীদের মর্যাদা পায় আর এরা জালেমের বিপক্ষে জীবনটাই দিয়ে গেল এখন আপনি শহীদ বলতে রাজি না কোরআনে কারিমের কোন কথা যদি কেউ বিশ্বাস করে না এমন না যদি শোনার পরে মন খারাপ করে ওর পেছনের আমল এক লাখ সব নষ্ট করে দেয় এটা তো আমি বানালাম নাকি সরা মোহাম্মদের নয় নাম্বার আদে আল্লাহ জানিয়েছে আমি আল্লাহর কোরআনের কথা মানি না এমন না যদি কেউ শোনার পরে মন খারাপও করে সব কাজ কর্ম নামাজ আল্লাহ নষ্ট করি বলবেন না আজকে থেকে যে শহীদ হয় নিয়ে মারা গেছে এমনি না শহীদের মর্যাদা অনেক বেশি যেহেতু মানুষ মুখ দিয়ে কথা বলে এই জন্য আল্লাহ মুখের উপরে আগে হান্ড্রেড ফোরটি ফোর জারি করে মুখ বন্ধ করে দিয়েছেন কথা বলবে না মুখ দিয়ে বিশেষ করে শহীদের ব্যাপারে দ্বিতীয় নম্বর মানুষ ধারণা করে ধারণা করে কি দিয়ে অন্তর দিয়ে দিয়ে বলে তো অন্তর আল্লাহ পাক অন্তরের উপরে একটা মোহর লাগিয়ে স্টিকার লাগিয়ে দিয়েছেন মন্তর দিয়েও ধারণা করা যাবে না ওয়ালা তাহাসাবাল্লাযিনা কুতিলু ফিসামিলিল্লাহি বাল ভাইয়া ও নেং দা রব বিম ইয়রোসা সরা ইরানের ভেতরে আছে আগের আয়েরটা সরা বাকারার ভেতরে ছিল আল্লাহ আলাহ বলেন ধারণাও করবে না মুখ ম অন্তর দিয়ে যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে ওরা মারা গেছে ধারণাও করা যাবে না বরং তারা জীবিত এবং জীবিত থাকলে মানুষ যেহেতু খায় আমি আল্লাহ নিজে তাদেরকে জিকবে এনার নাম কি আমি জানি না মহম্মদ আমিনুর রহমান উনি এখন যদি মারা যায় যদি ইমান নিয়েও মারা যায় কবরে দিয়ে দেবেন শুয়ে থাকবে ঘুমিয়ে পড়বে কিয়ামতের আগে যখন সৎকার দেওয়া হবে সিং তাই ওই উঠবে এর আগে পরে আর কিছু নেই যদি শাহাদতের মরণ পায় শহিদ আবু সাহিদের মতো শহীদ আবু রায়হানের মতো মুগ্ধর মতো আল্লামা দেলাওয়ার হোসেন সাইদের মতো শাহাদতের মরণ পেলে এ মানুষটা ঘমাবে না কবরে যাওয়ার পরে ও জিন্দা আল্লাহ নিজে ওকে খাওয়াবে তাই সাজিয়া বাজারের এই খাবার নাকি আল্লাহ নিজে জান্নাতের খাবার তাকে খাওয়াবে মাছের কলিজা দিয়ে কোরআনে কারিমে এই কথা আল্লাহ দিয়েছেন হাদিসে নবীজি জানিয়েছেন শহীদ হয়েছে এই জন্যে বলছে জেলখানায় মরহুম শহীদ আবু আল্লা দে রহমতুল্লাহ ওনার সাথে আমি তিনটা বছর যেহেতু ছিলাম উনি চার নম্বরে এক নম্বরে আমি চার নম্বরে পাশাপাশি একদিন দেখা হয়েছিল কারণ আমাদের চব্বিশ ঘন্টা তালামা লাগা লাগানো থাকতো বাইরে যেতে দিত না চিকিৎসার জন্য একবার নিয়ে এসেছিল দুই নম্বর ছেলে দাঁতের জন্য আমাকেও নিয়ে গেল যে দেখি মোব্দি চিকিৎসা চলছে ওই দিন একটু কথা হয়েছিল দশ মিনিট মতো জেলার সোপার ওই সময় যারা কথা বলতে পারে নাই এখন তারা কিন্তু আপনি ইউটিউবে দেখেন সব মুখ খুলছে ওনাকে জেলখানা থেকে থেকে বের করে নিয়ে যাওয়ার পেছনে উপর যে ওনাকে আসলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে এটা মিথ্যা কথা ওনাকে মেরে ফেলা হয়েছে সেই জেলার সেই সোপারের আত্মীয় স্বজন এখন মুখ খুলতে আরম্ভ করেছে এখন আর তো কোনো ভয় নেই সব সত্য এখন প্রকাশ পাচ্ছে ওখান থেকে বের করতে হলে সিগনেচার নেওয়া লাগে হাতে পায়ে বেড়ি লাগিয়ে দড়ি মাজায় দিয়ে পরে বের করা লাগে চিকিৎসার জন্য হলে এই জন্য আমার কঠিন কঠিন রোগ হওয়ার পর আমি বললাম না এইভাবে যাওয়া চাইতে ও এখানে ধুইকে ধুইকে মরে যাওয়াই ভালো কিন্তু ওনাকে অর্ডার দিয়েছে যে আপনাকে আমরা চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছি মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন উনি নির্বাহী আদেশে আপনাকে মুক্তি দিয়ে দেবেন এই কথা বলে ওনারে নিয়ে গেছে এই কারণে শেষে দেখবেন ওনার মুখে একটা হাসি ছিল মনে মনে করছিল আমি আমার পরিবারের কাছে যাচ্ছি এই কারণে হাসি দিয়েছি ঘন অক্ষরও জানতে পারে না যে এরা ষড়যন্ত্র করে আমারে ইনজেকশন দিয়ে মেরে ফেলবে সুতরাং এই ময়দান থেকে ওনার নামে দোয়া করার আগে আহ্বান জানাচ্ছে এটা যেহেতু রেকর্ড হচ্ছে যারা ওনার এই মৃত্যুর জন্য দায়ী প্রত্যেক বিচার ওনার ওইটাই বনালেই করা দরকার ঠিক আমরা রাজি আছি না বিশেষ করে ডক্টর মোস্তফা জামান শহরের আগে আরো দুই জন আছে আমি দেখলাম পালায়েছে পালায়েছে তাকে বানাইয়া বন্ধিময় এর মাধ্যমের দিয়ে আশা লাগবে কিসের পালালো মানুষের উপরে জুলুম নির্যাতন করে বিশেষ করে আয়না ঘরের ভেতরে যাদেরকে রেখেছিল এর সাথে যারা জড়িত এক তাকেও কোনো সার নেই দিন মাফ করে দিন মানে কোন জালেমকে যদি মাফ করে দেওয়া হয় তাহলে মজলুমের উপরে এটা অফিসার হয় কারণ আপনি তো ওই জায়গাতে টের পাননি আপনি তো স্ত্রী পুত্র সন্তান মা বাপ নিয়ে ভালোই খাচ্ছেন ঘষে আর ওই লোকটা যে নয় বছর আট বছর বারো বছর মাটির নিচে এইদিকে দেড় হাত এদিকে দেড় হাত ও জানেও না যে দুনিয়া বলে কিছু আস আজকে যে কি বার আমি জানি না এখন কোন নামাজ তাও জানি না আন্দাজে নামাজ পড়তাম মাটির নিচে আমারও তো দোষ দিতে গেছি কঠিন অবস্থায় নিয়ে এরপর যে জেলে দিলে মনে করলাম জেলখানা শুনলাম আমাদের ভালো জায়গা মানে এমনি চড়াফড়া এক যায় অত চব্বিশ ঘন্টা আমাদের তালা লাগিয়ে রাখে যে মামলা দিয়েছে তো মইলো চুরি করলেও অতদিন রাখা যায় মইলো চুরি করলে মাত্র দশ তিন মাস আর আমার দিন বছরে জামিন তো দেয়নি সিএমএম কোর্টে মানুষের জামিন হয়ে যায় মামলায় জজ কোর্টে হয়নি সিএমএম কোর্টে হয়নি হাই কোর্টে এক বাদুরা তিরিশ বার মামলা তুলিশ যারা এই ডট বটন এই জুলুমের সাথে জড়িত আমার মতো হাজারো ভিক্টিম এই দেশে একটা কেউ যেন মাফ না করে কোনো মাফ নেই এদের মাফ আল্লাহ করবে না ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস সূরা শুরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে 42 নাম্বার আয়াত যত তাফসীর আছে পৃথিবীতে সব মুফাসসির লিখেছে আল্লাহ নিজে মামলা দেবে জালেমদের বিরুদ্ধে ঠিক যারা আল্লাহর মামলার আসামি ওদেরকে আপনি বাঁচাতে চান মানে কোন ক্ষমা নেই এদের যারা আমাদের করানের পাকে কে শাহাদত বরণ করেছে তাদেরকেও এভাবে তাদের না শাহাদত বরণ হবে না কারণ জালেমদের গলা হেদাই যায় না ঠিক আল্লাহু লায়হদিল মা জালিমিন মৃত্যুর যে শাস্তি আছে মারার পরিবর্তে মারার করা ওদেরকে এইটা করা ছাড়া কোনো বিচার ঠিক এইডালে জালেমদের কোনো মাফ নেই জালেমদের মাফ করে দেওয়া মানে আপনি ব্যারিস্টার আর মানের স্ত্রীকে কি জবাব দেবেন নয় বছর স্বামী ছাড়া ছিল একা আপনি থাকতে পারবেন আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন আপনার বউকে জিজ্ঞাসা করেন মাফ করে দেন মাফ করে দেন মানে আমার আজমের স্ত্রী সে অন্য জায়গায় অলরেডি বিয়ে করে ফেলেছে আমারও করে হোক দয়া করি হোক জাবাবে হাম সালামের গঠনটা ঘটিয়ে আমাদেরকে আবার মুক্ত বাতাসে কোরআনের কথা দিনের কথা বলার একটা পরিবেশ আল্লাহ দয়াই করে দিয়েছি এখন বাকি দেখতে আছে এই যে ওয়ারায়েন্নাসায়াদুলুনা ফি বিল্লাহি আফওয়াজা আল্লাহর কোরআনের ঘোষণা যখন আল্লাহর সাহায্য আসে তখন আপনি বিজয় দেখতে পাবেন যেহেতু বিজয় দেখতে পেয়েছি দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটাও আমরা এখন দেখতে পাচ্ছি কর্মী মেকামতে দিনের দায়িত্ব এদেশে যারা পালন করে ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করি এনাদের সর্ব উচ্চ চেষ্টা এবং মেহনতর কারণে আজ এই দেশে হাজার লক্ষ লক্ষ মানুষ দাওয়াত দেওয়া লাগছে না তাদের দেখে এমনি মানুষ ইসলামে চলে আসছে ধারাবাহিকতা রক্ষা করা লাগবে এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্র চলছে কোনো গুজবে কান দেওয়া যাবে না এখনো দল নিয়ে পদপী নিয়ে এই নিয়ে মারামারি করার সময় আসেনি এখনো সতর্ক থাকা থেকে যে আয়াতগুলো পড়লাম বিশ একুশ বাইশ তেইশ এগুলো তার আকার আমি ডাকাতি আর ওই ময়দানে এসার পর থেকে আজকে শুরু করবো এখন আর পাঁচ ছয় মিনিট আছে আজানের কথা বলা মনে হয় ঠিক হবে না এখানে হবে না এই মানুষের আমি জেলখানায় থাকতে যে বইগুলো লিখেছিলাম এখানে হবে না ডাকাতে আর ময়দানে ওখানে ওই গাড়িতে আসে কয় একটা এখানে না নিয়ে এখানে গ্যানজাম হবে যদি পারেন ওখান থেকে বয়টা নিয়ে স্ত্রীকে পড়াবেন মাকে পড়াবেন মেয়েকে দেবেন কাজে লাগবে পারিবারিক জীবন নিয়ে লিখেছি জেলখানায় তো অধিকাংশ মানুষের মামলা দেখলা এই পারিবারিক জীবন নিয়ে ওই দিকে লক্ষ্য করে লিখে ছিলাম ওই যে গাড়ি আছে ড্রাইভার আছে ওনাদের কাছে নিয়ে যাবে যাওয়ার সময় কাজে লাগে আমি রাতের তাফসির জন্য সবার কাছে দু আছে আপনাকে দাওয়াত দিয়ে এখন শেষ করছি মনাজাতের মাধ্যমে আমার শ্রদ্ধা বাজন এখানে যে চাষা মারা গেছে কিছুদিন আগে আমি জেলখানা থেকে বানাই জেলে থাকার সময় মারা গেছে কি নাম যেন আব্দুল হান্নান ওনাকে আল্লাহ যেন জান্নাতের সূর্য মাকাম দান করেন আল্লাহ মামি এই মোনাজাতটা করেন এটা মোনাজাতের জন্য এসেছি আর দোয়া ও মুখ্য ইবাদত দোয়া ইবাদতের মগজ প্রথম মোনাজাতটা কইর এরপরে মাথা নিচু করেন চোখ বন্ধ করেন শহীদদের জন্যে মন থেকে দোয়া করছি রব্বানা যলামনা ফাসানা ওয়াইলান তাওফিরনা কদর হামনা লাকুনান নামিনাল খাসিরিন পরাবুল আলামিন স্বাধীনতা পরাধীনতা কি আমরা টের পেয়েছি পরাধীন জীবন থেকে স্বাধীন মুক্ত জীবন আমাদেরকে তুমি দিয়েছ শুক্রিয়া আদায় করে তোমার দরবারে আমরা শেষ দাও দিয়েছি যারা এই স্বাধীনতার ভোগ সাত ভোগ করার জন্য জীবন পর্যন্ত দিয়ে গেল তুমি তাদেরকে মৃত বলতে নিষেধ করেছ ধারণা করতেও নিষেধ করেছ আমরা বিশ্বাসও করি আমরা মুখেও বলছি আমরা ইমান থেকে স্বীকার করছি তারা শাহাদতের মরণ পেয়েছে শাহাদত হলে যা দেওয়ার ঘোষণা তোমার তাদেরকে তুমি তাই দিয়ে দাও দীর্ঘ পঞ্চাশটা বছর কোরআনে কারিম সারা বিশ্বে যিনি পৌঁছে দিয়েছেন এ মধুর বাণী শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তার কবরটা তুমি বানিয়ে দাও তারা এই দেশের যত যুবক ছাত্র ছাত্রী ভাই বোনেরা জীবন দিয়ে আহলে আমাদের দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করে দিয়ে গেল শহীদ আব শহীদ ভাই আব রায়হান সহ প্রত্যেককেই কবরের দিয়ে দাও

এই অনুষ্ঠানটা আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিয়েছে কাজী সাহেব সহ প্রত্যেক এর জীবনের অপরাধগুলো माफ করে দাও আয়েলা ওয়া সাল্লা দাওজন আঙ্কেল জালাল উদ্দিন সহ যত মানুষ এখানে আমিন আমিন করছে যেবের অপরাধগুলো শুধু माफ করে না ওই জায়গাটা তুমি নেকি দিয়ে পাল্টিয়ে দাও আল্লাহ তাআলা মহেশপুর হোটসবপুর এগুলো কোরআনের জন ময়দান এই এই ময়দানগুলো তুমি উর্বর করে দাও বাংলাদেশের এই তিপ্পান্নটা বছর বহু মানুষ তো মানুষের আইন দিয়ে চললে কেমন লাগে আমরা দেখতে পেয়েছি শুনতে পেয়েছি এখন শুধু বাকি আছে কোরআনের আইন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আই লাইট দেখে মরার তাও আর তিনটা বছর আমার জীবন থেকে যারা সরিয়ে কেড়ে নিল নষ্ট করে দিল এই মানুষগুলোকে হেদায়ত দেবে না কারণ তুমি সালেমদেরকে হেদায়ত দেবে না এই কথা খবর আলাদি ওই সালেদের যা হিসাব তুমি মিটিয়ে দাও এলাকায় মাটির নিচে যত মানুষ কবরে আছে কবর জান্নাত বানিয়ে দাও আয়লা আমার সাথে যারা এসেছে মাওলানা হোসাইন আহমেদ সহ সত্যানা প্রত্যেককেই মঞ্জুর করো কবল করো